বাংলাদেশের দর্শকদের ঝড় তুলে এবার তুফান সিনেমাটি মুক্তি পাচ্ছে পনেরোটি দেশে। পনেরোটি দেশে দুইশো প্রেক্ষাগৃহে চলবে তুফান সিনেমাটি, এমনটাই জানিয়েছে তুফান সিনেমার প্রযোজক ও টিম। তুফান ছবির জন্য বাংলাদেশে দর্শকদের যেমন উপচে পড়া ভিড় ছিল, তেমনিও দেখা গেল যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে দুই দিন পুরো হাউসফুল গেছে। বাংলা সিনেমার জন্য এটি একটি রেকর্ড। যুক্তরাষ্ট্রের চল্লিশটি শহরে তুফান সিনেমা মুক্তি পাবে। বাংলাদেশের ছবির জন্য এটি একটি বিশাল ধামাকা। ইউটিউবে তুফান ছবির গানগুলো দেখে তুফান ছবি দেখার আগ্রহ জানিয়েছেন,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
কারণ আমরা ইতিমধ্যেই জানি তুফান সিনেমার দুইটি গান রীতিমতো ইউটিউব ট্রেন্ডিং কাঁপাচ্ছে। আর শাকিব খানের অভিনয়ের প্রশংসা প্রত্যেকটি দর্শকদের মুখে মুখে। একদমই সাবলীল অভিনয় করেছেন তুফান ছবিতে। এরকম অভিনয় করতে দেখা যায়নি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে। তাই তো বাংলাদেশের দর্শকদের ঝড় তুলে এবার ঝড় তুলছে বিশ্বব্যাপী। বাংলা সিনেমার এটি একটি রেকর্ড। দশ দিনে পঁচিশ কোটি টাকা ক্রস সেল করে ফেলেছে। এখন দেখা যাক বিদেশের মাটিতে তুফান সিনেমা কেমন তুফানি দেখায়।